কে বলেছে বাচ্চারা পড়তে চায় না? আসলে তারা জানেই না বাচ্চাদের কিভাবে পড়াতে হয়। বাচ্চাদের পড়াতে হয় খেলার ছলে অথবা মজার ছলে, আর তাহলেই তারা আগ্রহের সাথে পড়াগুলো শিখবে। আপনার সোনামণি যাতে খেলা বা মজার ছলে শিখে, আর এই জন্যই আমরা নিয়ে এসেছি দারুণ একটা কম্বো প্যাকেজ, যেটার নাম আমরা দিয়েছি ইন্টেলিজেন্স কম্বো। কেন আমরা এই কম্বো প্যাককে নাম দিয়েছি ইন্টেলিজেন্স কম্বো বুক? চলুন দেখে নেওয়া যাক। এই ইন্টেলিজেন্স কম্বে প্রথমেই থাকবে সাতটি বইয়ের সুন্দর একটি বক্স। আপনার সোনামণির শেখার শুরুতে যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন এই বক্সে। বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, আরবি নাম্বার, সংখ্যা সহ শিখনের যাবতীয় উপকরণ থাকবে এই বক্সে। আপনার সোনামণির কিন্তু অলরেডি শেখা হয়ে গিয়েছে। এখন কি করতে হবে বলেন তো? অবশ্যই লিখতে হবে। আর এই জন্যই আমরা নিয়ে এসেছি এই ম্যাজিক বক্স। আর এই ম্যাজিক বক্সে থাকবে পাঁচটি ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক। আর এই ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক দিয়ে আপনার সোনামণি কারোর সাহায্য ছাড়াই নিজে নিজেই তার লেখাগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবে, কারণ এই ম্যাজিক হ্যান্ডরাইটিংয়ে খাঁজ কাটা আছে, আর তার জন্য তার নিজের মুভমেন্টগুলো নিজেই তৈরি করে ফেলতে পারবে। এবং এই ম্যাজিক বক্সের মধ্যে আমরা আপনাকে একটা পেন, দশটা রিফিল এবং একটা গ্রিপার দিয়ে দিব। এই ম্যাজিক পেন দিয়ে সে লিখবে এবং সেটা কিন্তু আপনা আপনি মুছে যাবে, বারবার লিখতে হবে না এবং রাবার দিয়ে মুছে ফেলতে হবে না। বারবার লেখার ক্ষেত্রে এর থেকে মজার আর কি হতে পারে? আপনার সোনামণি লেখাও কিন্তু খুব সুন্দরভাবে শিখে গেল। এখন কি করতে হবে বলেন তো? লেখাগুলো বারবার অনুশীলন করার প্রয়োজন নয় কি? ঠিক তাই। আর এই জন্যই আমরা নিয়ে এসেছি এলসিডি রাইটিং ট্যাবলেট। এই স্মার্ট ট্যাবলেটটি দেখতে একদম মোবাইল ফোনের মতো, যেটা দেখে আপনার সোনামণি আকর্ষণ এবং আগ্রহ দুটোই কিন্তু বেড়ে যাবে। এই ট্যাবলেটে আপনার সোনামণি আগে যে লেখাগুলো শিখেছে ঠিক সেগুলাই এখানে বারবার অনুশীলন করতে পারবে এবং অপ্রয়োজনীয় লেখাগুলো সে বারবার এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করে মুছে ফেলতে পারবে এবং প্রয়োজনীয় লেখাগুলো লক করে রাখতে পারবেন, যেটা বেবিরা ডিলেট করে দিতে পারবে না। আর এই জন্যই আমরা এই কম্বো প্যাকেজটির নাম দিয়েছি ইন্টেলিজেন্স কম্বো, যেটা দিয়ে আপনার সোনামণির শেখার শুরুতে আর কোনো অপূর্ণতা থাকবে না। তাহলে আর দেরি কেন? এখনই নিচে ডান পাশে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন এবং বুঝে নিন হোম ডেলিভারি, অথবা যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।